hare krishna। ভক্তরা, মাতাজিরা, আমরা কি জানি যে আমরা দুঃখ কতভাবে পাচ্ছি? আমরা এই যে শরীরে, মনে বা মানুষের কাছ থেকে যে দুঃখগুলো পাই, এগুলো কটাভাবে পেয়ে থাকি? তিনটে ভাবে পেয়ে থাকি। আমরা সেটা কোথা থেকে জানলাম? শাস্ত্র থেকে জানলাম। ভাগবত গীতা যখন আপনি শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন বা ভগবান srikrishna এর যে গ্রন্থগুলো আছে সেখান থেকে জানতে পারবেন যে আমরা এই তিনটে ভাবে দুঃখ পাই। হ্যাঁ, সেটা কি? এক হলো আমার শরীরের দিক দিয়ে। কেমনভাবে সেটা? কেউ যদি মনে করেন আমাকে আঘাত করলো, হ্যাঁ, বা আমার শরীর খারাপ হলো মনে করেন, তাহলে কি হলো? আমার নিজের শরীরটাই কষ্ট পাচ্ছে। হ্যাঁ, আমি যদি বৃষ্টিতে ভিজি তাহলে কি জ্বর আসবে, ঠান্ডা লাগবে, তাহলে কষ্ট পেলাম। এক হলো আমার শরীর থেকে আমি দুঃখ পাই, এক। দ্বিতীয় হলো প্রকৃতির কাছ থেকে দুঃখ পাই। সেটা কেমন? যেমন বর্ষাকালে বা কালবৈশাখী ঝড় তুফান হয়, অনেক সময় কি হয়, আমাদের বাড়ি ঘর তছনছ করে দেয়, চারিপাশে একদম গাছপালা পড়ে থাকে, হ্যাঁ, বিদ্যুৎ চলে যায়, রাতে ঘুমালে কি হয়, আমাদের কষ্ট হয়। তাই এটা প্রকৃতির কাছ থেকে দুঃখ পেলাম, দ্বিতীয়। আর তৃতীয় হলো কি, যে কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা অন্যের কাছ থেকে আমরা দুঃখ পাই। সেটা কেমন? কেউ যদি আপনাকে জোরে ঘুষি মারে বা পাঞ্চ করে, আপনার শরীরটা আঘাত পাবে। বা কেউ যদি আপনাকে একটা কোনো এমন একটা কথা বললো, আপনি মানসিকভাবে কষ্ট পেলেন, যন্ত্রণা পেলেন, হ্যাঁ, বা আপনি হঠাৎ করে আরাম আয়েসে ঘুমালেন, আপনার কাছে ফোন আসলো, আপনার কোনো আত্মীয় স্বজন, হ্যাঁ, কোনো দুর্ঘটনা কবলিত হয়েছে বা তারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে, তাতে কি হয়, আমরা কষ্ট পাই। তাহলে আমরা কতভাবে দুঃখ পাই? তিনটি ভাবে। এক হলো নিজের শরীর দিক দিয়ে, এক হলো অন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের দিক দিয়ে, আর তৃতীয় হলো প্রকৃতির দিক দিয়ে। তাই এই ত্রিতাপের দুঃখকে যদি আমরা জয় করতে চাই, সদা হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হতে হবে। তবে আপনি এই তিনটে দুঃখকে জয় করে আপনি ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।